সম্মানিত মুসল্লিগণ, আজকে মুহররম মাসের দ্বিতীয় সপ্তাহ। মুহররম মাস নিষিদ্ধ ও হারাম মাসগুলোর একটি। বারো মাসের মধ্যে চারটি মাস নিষিদ্ধ এবং সম্মানিত, তন্মধ্যে একটি মাস হলো মুহররম মাস। এবং মুহররম মাসের একটি তারিখ, একটি দিনের কারণে মুহররম মাসের তাৎপর্য আরও বড় বহুগুণ বেড়ে গেছে। তারিখটি হলো দশম তারিখ, যাকে আমরা আশুরা নামে চিনে থাকি। আশুরা মানেই হলো দশম, দশ তারিখ, মুহররমের দশ তারিখ। এর কারণে মুহররম মাসের তাৎপর্য আরও বেড়ে গেছে। আশুরা শব্দটি আমরা শুনলেই আমাদের চিন্তা চেতনায় যে স্মৃতি ভেসে ওঠে সেটা হলো আশুরা মানেই অনেকে মনে করে কারবালার প্রান্তরের সেই হৃদয় বিদারক কাহিনী। প্রকৃতপক্ষে আশুরা মানেই কিন্তু কারবালা নয়, আশুরা মানেই কারবালা নয়। কারবালার ইতিহাস সংগৃহীত হয়েছে হিজরি একষট্টি সনে, আর অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় অর্ধশত বছর পরে গিয়ে কারবালার সেই হৃদয় বিদারক ঘটনা সংঘটিত হয়েছে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশাই আশুরা পালন করেছেন, সাহাবায়ে কেরাম আশুরা পালন করেছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে আশুরা মানেই কারবালা নয়। যদি আশুরা মানেই কারবালা হতো তাহলে রাসূল এদিকে একটু ইশারা ইঙ্গিত দিতেন, কিন্তু রাসূল কখনো কারবালার বিষয়ে কোনো কিছুই বলে যাননি, কোনো ইশারাও দেয়নি। তাহলে কারবালার এই আশুরার তাৎপর্য কি এবং এই আশুরা উপলক্ষে আমাদের করণীয় ও বর্জনীয় কি হবে সেই বিষয়ে আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা খেয়াল করে শুনি আশুরার তাৎপর্য। আশুরার প্রথম তাৎপর্য হল পৃথিবীর প্রথম নবী, প্রথম মানব পয়গম্বর হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক যখন ওনাকে জান্নাতের মধ্যে সৃষ্টি করলেন এবং হজরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে তার সাথে বসবাস করতে দিলেন, তারা জান্নাতে বসবাস করতেছিল। শয়তানের কাছে প্রতারিত হয়ে জান্নাত থেকে তারা বিতাড়িত হয়। এই ঘটনা আমি আপনাদের সামনে আলোচনা করেছি বা আমরা বিভিন্ন সময় এই ঘটনা শুনেছি।
জান্নাত থেকে বিতাড়িত হয়ে আল্লাহ পাক তাদের উভয়কে দুনিয়ায় পাঠিয়ে দেন দুই প্রান্তরে। এরপর তারা আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করেন, রোনাজারি করেন, তওবা ইস্তিগফার করেন দীর্ঘ সময়, দীর্ঘ বছর। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম এবং তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালামকে মিলিয়ে দেন। তাদের যে মিলন ঘটে সেদিন আল্লাহ পাক তাদের তওবা কবুল করেন। যেদিন তাদের তওবা কবুল হয় সেই দিনটি ছিল আশুরার দশম দিন, আশুরার দশম তারিখ। বলেন আল্লাহু আকবার। তাহলে আশুরার প্রথম তাৎপর্য হলো নবী আদম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এটা হলো প্রথম তাৎপর্য। দুই নাম্বার তাৎপর্য, তার পরের নবী পয়গম্বর নূহ আলাইহিস সালাম দীর্ঘ সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন। আমরা জানি দীর্ঘ সময় দিনের দাওয়াত দেওয়ার পরে তিনি হতাশায় পড়ে গেছেন। মুষ্টিময় কিছু লোক ছাড়া বেশিরভাগ লোকেই তাকে প্রত্যাখ্যান করেছে, তার দাওয়াতকে রিজেক্ট করেছে। এরপর তিনি হতাশায় পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, বদদোয়া করলেন। সেই ঘটনা কোরআন থেকে আমরা জেনে নিই। নূহ পয়গম্বর দোয়া করলেন, ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়ে হতাশায় পড়ে গেছেন। মুষ্টিময় কিছু লোক ছাড়া বেশিরভাগ লোকই তাকে প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে। এজন্য অবশেষে তিনি আল্লাহ তাআলার কাছে তার কওমের জন্য, তার জাতির বিরুদ্ধে গিয়ে বদদোয়া করে বসলেন, রব্বুল আলামিন, আমি তাদেরকে দীর্ঘ সময় দাওয়াত দিয়েছি, দিনের বেলা দাওয়াত দিয়েছি, রাতের বেলা দাওয়াত দিয়েছি, কষ্ট ক্লেশ পরিশ্রম করেছি, মেহনত করেছি, না খেয়ে না ঘুমিয়ে তাদের দ্বারে দ্বারে গিয়ে বারংবার তাদেরকে আমি দিনের দাওয়াত দিয়েছি, কিন্তু তারা আমাকে প্রত্যাখ্যান করেছে। রব্বুল আলামিন, এই জাতি, এই কওম আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, বিনিময়ে তাদেরকে আপনি পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেন, তাদেরকে আপনি সমূলে ধ্বংস করে দেন।